আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে সব ময় মশলা ভালোভাবে কষিয়ে নিলাম। তো আমার কষানো হয়ে গিয়েছে, এখন আলুটা দিয়ে দিলাম। আলুটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। তো ঢাকনাটা উঠিয়ে নিলাম, নাড়াচাড়া দিয়ে দিব। আজ হচ্ছে ধুন্দুল তরকারি রান্না করব। এই দিনে তরকারি কিছুই খেতে ভালো লাগে না, কই তরকারি তো একদমই খেতে পারি না, ধুন্দুলটা তাও খাওয়া যায়। তো এই যে আমার আলু কষানো হয়ে গিয়েছে, এখন ধুন্দুলটা দিয়ে দিলাম। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো তেলাপিয়া মাছ ছিল এটা, মাছটা আগেই ভাজা ভাজা করে রেখেছি, তো তরকারি ভিতরে দিয়ে দিচ্ছি এখন। আমার ভিডিওটি কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।